আসসালামু আলাইকুম। আপনি যদি চান বেস্ট কোয়ালিটির কালেকশন নিয়ে ব্যবসা করবেন, সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব ডাইংয়ে, নিজস্ব মেশিনে প্রস্তুত করে থাকি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির কালেকশন। দেখেন আজকের ভিডিওতে পেয়ে যাবেন সব 650 টাকায় জমজম কালেকশন। এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এত বেশি ডিসকাউন্ট একটা প্রাইসে দিয়ে দিব, বলার বাইরে, বলার বাইরে, বলার বাইরে। হ্যাঁ দেখেন মাথা নষ্ট হয়ে যাবে আপনার, এত সুন্দর প্রোডাক্ট আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের জন্য দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইস 650 টাকায়। আগামীকালকে শুক্রবার যারা সরাসরি শোরুমে আসবেন তারা এই অফারটা পেয়ে যাবেন। দেখেন 650 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব জমজম সুইস লোনের কালেকশনগুলো। মানে প্রোডাক্ট দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে কিভাবে সম্ভব। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 2.5 হাত বহরের, একেবারে পরিপূর্ণ পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর বেস্ট গর্জিয়াস গ্লোরিয়াস এক্সক্লুসিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত শত কোয়ালিটি আছে, কত শত আইটেম আছে, কত শত ডিজাইন আছে, আপনি আমার শোরুম ভিজিট না করলে বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা এক্সক্লুসিভ কালেকশন আপনাদের জন্য, কতটা রিজনেবল প্রাইসে, কতটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। যারা চলে আসার চলে আসবেন, হাজার হাজার শত শত প্রোডাক্ট আছে আমার শোরুম জুড়ে। আপনারা এসে দেখে নিজের মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে সর্বশ্রেণীর প্রোডাক্ট পাবেন, সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট পাবেন এবং সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এত বেশি এক্সক্লুসিভ কালেকশন আমার শোরুম জুড়ে আছে, আপনি বলে বোঝাতে পারবো না আপনাকে। আমি সরাসরি আপনি না আসলে আপনি আমার কোয়ালিটি সম্পর্কে অনুধাবন করতে পারবেন না কি পরিমাণ প্রোডাক্ট আছে আমার শোরুমে। আপনি হয়তোবা এই একটা সেকশন দেখলেই বুঝতে পারবেন কত হাজার প্রোডাক্ট, কত শত প্রোডাক্ট আপনাদের জন্য আমি হাসিব পারফেক্ট ফ্যাশন করে রাখছি। সুতরাং সময় সুযোগ হলে অবশ্যই চলে আসবেন আমার শোরুমে। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো যদি সম্ভব হয় শোরুমে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাই। আপনি চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবেন বা কুরিয়ারও নিতে পারবেন। হোম ডেলিভারিতে নিলে একটু চার্জটা বেশি লাগে। আমাদের থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, মোট বিল থেকে এই টাকাটা মাইনাস করে দেওয়া হবে। অ্যাডভান্স সিকিউরিটি মানি হিসাবে এই টাকাটা আমরা নেওয়া হয়। তো যারা আসার তারা চলে আসবেন, না আসতে পারলে ভিডিও কলে অর্ডার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে বেস্ট কোয়ালিটির কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।